চলে আসেন। এই
বাড়িওয়ালা।
এই আসো তো, বাড়িওয়ালা আসছে, বাড়িওয়ালা আঙ্কেল আসছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, বাইরে আসেন।
জি, কিছু বলবেন?
হ্যাঁ, এই যে যে ঘরটা থাকতেছেন এই ঘরটা কার?
জি জি, আপনার আঙ্কেল।
আমার ঘর, আপনারা থাকতেছেন। হ্যাঁ, এক তো ভাড়া দেয়নি না, ভাড়া তিন মাসের আটকে রয়েছে।
জি জি
এই যে জামাইলে যে রাইতে ঘুমান, ছয় মাসের ভাড়া আমার দেন নেই, পড়ে রয়েছে বাকি। তারপর পাশের রুমের পাশের রুমের খবর জানেন? তারা আমার অবজেকশন দিছে, অভিযোগ দিছে আপনাদের নামে। সারাটা রাত আপনারা এমন আওয়াজ দেন, বিকট আওয়াজ। আওয়াজের তো একটা লিমিট আছে, বুলেট প্রুফ আওয়াজ দেন। হ্যাঁ, এইটুকু বুলেট প্রুফ আওয়াজ প্রুফ দেন, আওয়াজটা একটু সামলে দেন। এমন আওয়াজ বাড়িয়ালির ওই যে ওই বাড়িটারা আমার প্রতিদিন আইসা তারা কয় আমি বাড়ি ছেড়ে দিয়ে যাবো, বাড়ি ছেড়ে। কি কি কারণে? এই আপনাকে দুইজনের কারণে এত সাউন্ড দেয়। হ্যাঁ, আচ্ছা যাক বাদ দেন, আমার ভাড়াটা এক্ষণ এক্ষণ দিয়ে যান।
আঙ্কেল একটু শান্ত হন, বুঝছেন, একটু শান্ত হন। শোনো,
শোনো, তুমি ভাড়ার ব্যবস্থা করো। আঙ্কেল কি সব বলতেছে দেখছো এগুলা? এই কথাগুলো আমি শুনবো নাকি?
আচ্ছা আঙ্কেল, আমি তো মনে করি এখনো বেতন পাই নাই, আমি সামনে সে বেতন পেয়ে আপনার টাকাটা দিয়ে দেবো।
হুম হুম না বাবা, এরকম কথাও অনেকবার কইছো। তুমি তো একটা কি মিথ্যাবাদী। তুমি এর আগে আমার প্রতি মাসে ছয় মাসের মধ্যে প্রতি মাসে দিতাছো, দেই দিচ্ছি দেবো, দেই দিচ্ছি দেবো, কোনো কিছুই দাও না। আর এখন আবার কইতাছো সামনে মাসে। আমি সামনে মাসটা কেমনে বিশ্বাস করুম? আমি ওইটা বিশ্বাস করি না। আমি এখন নগদের বিশ্বাসী। দুনিয়া জগৎ টাকা এক্ষণ দিবা নগদ।
দেখো কাউরে ফোন টোন দিয়ে পাও নাকি, ম্যানেজ করো।
আচ্ছা ঠিক আছে, তুমি বুঝছো একটু ম্যানেজ ট্যানেজ করো, তারপরে টাকা পয়সা করো, তুমি একটু দাও। দেখো আমার একটু কাজ আছে, আমি দেখি টাকা পয়সা আর কিছু না।
যাও তাহলে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো। আসসালামু আলাইকুম।
তো দাও টাকা দাও।
আঙ্কেল হয়েছে কি, মানে ও তো গেছে, কাউরে ফোন টোন দিয়ে ম্যানেজ করবে, আর আমাকেও একটু সময় দেন আঙ্কেল।
আমি তো সময় দিতে পারুম না, আমি সময় দিতে পারুম না, আমি এইটা করে খাই। তোমরা ছয় মাসের ভাড়া আটকা দিলে আমি চলুম কেমনে? হ্যাঁ
আঙ্কেল আপনি তো অনেক বড় লোক, ঢাকা শহরে এরকম কত বাড়ি আপনার, আমাদের আর একটা মাস সময় দেন আঙ্কেল।
না, আমি সময় দিতে পারব না।
আঙ্কেল আঙ্কেল প্লিজ একটু সময় দেন না।
এই বেটি, আঙ্কেল কেডা আঙ্কেল? হ্যাঁ, আমি তোমার আঙ্কেল? আমার ওই আঙ্কেলের মতো লাগে? হ্যাঁ,
মানে আপনারা সবাই তো বাড়িওয়ালা চাচা আঙ্কেল এরম বলে, তাই
সবাই কইলে কি তুমিও কইবা নাকি? হ্যাঁ, তোমার লোক আমার মিলে না? দেখো তো আমার বয়সটা কি এরকম বুড়ো হয়ে গেছে? হ্যাঁ আঙ্কেল কও,
কি বলবো আঙ্কেল,
তোমার বাপে থাকলে আমি তোমার বাপেরে ভাই ডাকতাম, তাহলে কি হইতো? হ্যাঁ,
তাহলে তো আঙ্কেলই হইতো,
তোমার ভাই হইতাম আমি। তোমার বাপের যদি আমি চাচা ডাকি, হ্যাঁ কি আঙ্কেল ডাকো? হ্যাঁ, আমি কি তোমার আঙ্কেল মতো লাগি? তোমার জামাইও দিয়ে আঙ্কেলের ডাকে কেন? আঙ্কেল ডাকবো কেন? তুমি আঙ্কেল ডাকবা কেন?
তাহলে কি ডাকবো আঙ্কেল?
হ্যাঁ, বাই ডাকা পারো না? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা, ভাই ডাকবো? আচ্ছা ভাইয়া, তো এত সময় বললেই তো হইতো। যেদিন প্রথম আসছি আপনাদের বাড়িতে সেদিনই দেখেছি আপনার কি ড্রেসের সেন্স, ওরে বাবা! আরে পাঞ্জাবি পরে আপনাকে তো পুরো সেই হ্যান্ডসাম সালমান খানের মতো লাগে। এখন আমার হাজবেন্ড তো আঙ্কেল ডাকে, তাই আঙ্কেল ডাকছি। আপনি এতক্ষণ বলবেন না যে আপনাকে ভাইয়া ডাকতে হবে?
আমি কি এটা বলবো? লজ্জা লাগে না? তুমি বলতে পারো না?
মানে আমি তো দেখি আপনারে সব সময়, আজকে পাঞ্জাবি পরছেন, কালকে একটা টি শার্ট পরছিলেন, পুরো সালমান খানের মতো বডি আপনার। ওই বাবা!
তোমার ভালো লাগে?
হ্যাঁ ভাল লাগে। তারপরে আপনি একটা ঢাকার বাড়িওয়ালা, ওরে বাবা, আপনি তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, তুমি আমার এত প্রশংসা করতেছো, আমারে কোনো হালাই করে নেই। তুমি যখন এত প্রশংসা করতেছো তাহলে তোমার একটু ছাড় দিতে পারি। আর আমার কিন্তু এবার ওই সালমান খানের মধ্যে একটা বেমার আছে, দেখো না ওই বেটা বিয়া করে না, খালি তোলা খায়, বুঝলো না, আলগা খায়।
কি ভাইয়া,
তা আমিও তোমার হ ওইটি ধরে রাখো।
সালমান খানের মতো আপনি?
হ্যাঁ,
কোনো সমস্যা নেই ভাইয়া, শুধু আপনি আমাদের দিকটা দেখবেন, আমরা আপনার দিকটা দেখব, মানে আমি আপনাকে দেখবো ভাইয়া।
আরে তোমার সব দিকে আমি দেখুম, তুমি খালি একবার আমার দিকে দেখো।
ওহো,
হ্যাঁ,
এই যে দেখতেছি, এখানেই দেখবো, ঘরে চলেন, ঘরে যেয়ে দেখি।
তোমার স্বামী চাইবো না?
না, ওরে তো টাকা আনতে পাঠাইছি অনেক দূরে।
না, ভুল করছো, পরে ফোন করে জানা দাও টাকা আনতে হইব না, টাকা শোধ হয়ে গেছে গা, আমি শোধ করেছি, আরো ছয় মাসের টাকা আমি তোমগো দিছি, ঠিক আছে? হ্যাঁ
তার মানে আপনার এই বাড়িতে আমরা যতদিন ইচ্ছা থাকবো।
হ্যাঁ, সারা বছর সারা জীবন থাকো, খালি আমার লগে একটু থাইকো। হ্যাঁ
আচ্ছা, কি যে বলেন না ভাইয়া আপনি, ওর আগে যদি আপনাকে পেতাম, আপনাকে আমি বিয়ে করতাম।
তাড়াতাড়ি তাহলে বিয়ের বাসর ঘরটা এখনই করে ফেলে চলো।
চলেন। আসেন না ভাইয়া, বসেন।
শোনো, তুমি কিছু মনে করো না, তোমার এই তিন মাস ধরে আমি খুব জ্বালাইতেছি, এই টাকা চাইবার আই তোমার কত কথা কই, আসলে কিন্তু আমি মনের থেকে কই না।
তাহলে বলছেন কেন?
তোমার বলছি আমি তো বাড়িওয়ালা, বুঝছো? আর তোমার যেদিন আমি প্রথম দেখছি না, ওই দিন থেকে কিন্তু আমার মনের ভিতরে তোমার রেখে দিছি, শুধু মনের ভিতরে একটি খাইছি তোমার পাও, বুঝছো? কিন্তু বলতে পারিনি, মুরব্বী মানুষ যদি বলি কেমন একটা বেমানান না। তাই আজকে তুমি যখন আমার বাড়িতে গিয়ে ফেলেছো না, আমার ভিতর থেকে সব ফালাই দিছি। এখন খালি আমার তোমার সালমান খান আছে না, কইরা এই সালমান খানের মতো তোমার লগে আমি ব্যবহার করব, ঠিক আছে?
আপনি যদি আমার আগে একটু বলতেন, আগে একটু বুঝাইতেন, তাহলে এত মাসের ভাড়া কি আর বাকি পড়তো নাকি?
আহা, আমি যদি আগে যদি জানতাম যে তুমি লাইনের, তাহলে তো হয়ে গেত গা। আমি তো ভাবছি তুমি লাইনের না, যদি কয়া ময়া কথা উল্টা পাল্টা তুমি যদি আমার নানান কাহিনী করো, এই কারণে কই নেই, বুঝছো?
না শুনেন, অন্য কেউ হইলে তো রাজি হইতাম না, কিন্তু আপনাকে দেখতে শুনতে, আপনার ড্রেস, আপনার বডি ফিগার, আপনার চেহারা আর আপনার যে উচ্চ লম্বা হাইট, একদম সালমান খানের মতো। আমিও তো এই বাড়িতে ঢোকার পর থেকে শুধু আপনার দিকে নজর দিয়ে রাখতাম, কি সুন্দর বাড়িওয়ালা, ও মাই গড।
আর তোমারে আমি যেদিন দেখছি ওই দিন থেকে সানি লিওন খালি ভাবি যে আমার বাড়িতে সানি লিওন থাকে, কিন্তু এই লিওনের যে কেমনে লমু এটা বুঝতে পারি নাই।
হুম। তখন আপনি জনি সিন্স হয়ে যাইতেন।
তো আমি ভুল করছি, যাক ওইটা এখনই জনি সিং হয়ে যায়। হ্যাঁ।
তাহলে আর দেরি করতেছেন কেন?